লোকসভা ভোট মিটতে না মিটতে বিজেপি কর্মীর বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। ঘটনাটি ঘটে মঙ্গলবার রাতে বোলপুর পুরসভার পনেরো নম্বর ওয়ার্ডে। অভিযোগ, স্থানীয় বিজেপি কর্মী শম্ভু বারুইয়ের বাড়িতে এসে হুমকি দেয় তৃণমূল দুষ্কৃতীরা, আর তারপরেই তার বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয় বলে অভিযোগ। আর ইতিমধ্যে বোলপুর থানায় অভিযোগও জানানো হচ্ছে এ বিষয়ে।
পাশের রুমেও মাঝে সাঝে ঘুমায়, কিন্তু যাই এখানেও মায়ের সঙ্গে। আর ওখানে নেত্রালয়টা আছে না, বিবেকানন্দ আই চিকিৎসালয়, নেত্রালয় থেকে আর আমার ওখানেও আছে কিছু। ওই কি বলে, ওই সমুদ্র আমাদের পাশের রুমেও মাঝে সাঝে ঘুমায়, কিন্তু যাই এখানেও মায়ের সঙ্গে। আর ওখানে নেত্রালয়টা আছে না, বিবেকানন্দ আই চিকিৎসালয়, নেত্রালয় থেকে।
যেহেতু বিজেপি করছি, আমাদের থ্রেট করছে এবং এগুলো সমস্ত রাজনৈতিক চক্রান্ত অবশ্যই। আর ঘটনাটা হচ্ছে আমাকে সাড়ে বারোটার সময় থ্রেট করে গেল, আগের দিনও থ্রেট করে গেছে।
কারা করেছে এটা? কারা করেছে ঠিক?
তৃণমূল দুস আশ্রিত দুষ্কৃতী, যে যার মধ্যে রাজা ওরফে বিশ্বজিৎ সিংহ রায় আর পিয়াল শেখ, এই দুজনকে আমি চিনি। আরও তিনজন আরও তিনজন সঙ্গে ছিল, পাঁচজন ছিল টোটাল। তারা সাড়ে বারোটার সময় আমাকে থ্রেট করে চলে যায়। তারপরে দুটো নাগাদ তারপরে দুটো নাগাদ এটা হয়।
তো দুটো লাইন বুঝতে পারেন যে আগুন লেগেছে।
হ্যাঁ হ্যাঁ।
পনেরো নম্বর ওয়ার্ডের খুব অ্যাক্টিভ কর্মী শম্ভু দা, শম্ভু বারুই, উনি পোলিং এজেন্টও ছিলেন, আমার সঙ্গে রিলিভার ছিলেন। তা ওনাকে দু তিন দিন ধরে সেদিনকে বুথ থেকে, বুথে শান্তিপূর্ণভাবে ভোট হয়েছিল, কিন্তু ওখান থেকে বেরিয়ে আসার পর ওনাকে কোনো রাস্তায় ধরেছিলেন, আমাকেও বলেছিল। তা আমি থ্রেট ফেট করেছিল, আমি বলেছিলাম যে না দাদা এখন চুপচাপ থাকুন, হ্যাঁ পরে দেখবে। তা আমি তো তারপরে আবার কালকে রাত থেকে নাকি ওকে সাড়ে বারোটা থেকে প্রথম কন্টিনিউ ওনাকে থ্রেট করে, এবং আমার বাড়ির সামনে, হ্যাঁ তুমি দেখে থাকবে ওই একটা দেখবেন কঙ্কাল ঝুলিয়ে দিয়ে চলে গেছে, মানে একটা কঙ্কালের মুখ, হ্যাঁ একটা সিম্বলিক আর কি, আমাকে ভয় দেখাতে চাইছে। এবং ওখানে ওরা পতাকা, নিজেদের পতাকাগুলো খুলছিল, তার সাথে সাথে ওরা একটা উদ্যম মানে মত্ত অবস্থায় ছিল, এবং একটু নাচ টাচ অঙ্গভঙ্গি করা, মানে মানে টেম্পটেড করা আর কি আমাকে। আমি তো আমার বাড়ির সামনে যেহেতু।
এটা পুরোপুরি মিথ্যা কথা, সাজানো। আপনি ভালো করে দেখুন, ওনার বাড়িটার পাশেই ওনার মায়ের বাড়ি আছে, একদম আমাদের সরকারের বাড়ি দেওয়া আছে পৌরসভা থেকে। ওনার মা ভাতা পায়। উনি সকাল থেকে কি করে আপনারা খোঁজখবর নিন, কীভাবে মদ্যপান করে, কীভাবে টলতে টলতে পাড়া ঢুকে প্রত্যেকের কাছে কী ওদের রিপোর্ট আছে। আর আমরা এই ধরনের ঘটনার সঙ্গে কোনোদিনই যুক্ত হতে পারি না। আমাদের এখানে সবাই আমরা শান্তিপূর্ণভাবে থাকি। আমি অনেক দিন ধরেই আমরা এখানে আছি, অনেক দিন ধরেই আমি দু কাউন্সিলর, কিন্তু কোনো রকমভাবে এই ধরনের কোনো ঘটনা আমরা।